মন্ত্রী পরিদর্শনে আসায় হটাৎ শুরু রাস্তা সারাই, উঠছে প্রশ্ন। ধূপগুড়ি ব্লকের বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ডাংধরিতে আমার পাড়া আমার সমাধান ক্যাম্প পরিদর্শনে এলেন রাজ্যের কৃষি বিপণন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না। কিন্তু মন্ত্রীর আগমনের খবর পাওয়ার পরই পাড়ার রাস্তা সারাইয়ের কাজ শুরু হয়। সাধারণ মানুষ জলকাদা পেরিয়ে ক্যাম্পে প্রবেশ করলেও মন্ত্রী আসার পূর্বে হঠাৎ বালি ও পাথর ছিটিয়ে রাস্তা মেরামত শুরু হওয়ায় জোর আলোচনা ও প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। এ বিষয়ে ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় জানান, বিভিন্ন সরকারি প্রকল্পের কাজ করতে সময় লাগে, তাই পাড়ায় সমাধান কার্যক্রমের প্রস্তুতি হিসেবে দ্রুত কাজ করা হচ্ছে। তিনি বলেন, যেমন আমরা বাড়িতে আত্মীয় স্বজন আসলে আগে থেকেই প্রিপারেশন নেই, ঠিক তেমনই মন্ত্রী এসেছে, তার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। মন্ত্রী বেচারাম মান্না পাড়ায় সমাধান ক্যাম্প পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, এটা নজিরবিহীন কর্মসূচি। সাধারণ মানুষ এখানেই এসে তাদের প্রয়োজন অনুযায়ী এলাকার সমস্যা সমাধানের ব্যবস্থা নিতে পারছেন। তবে ডুয়ার্সের তিনটি চা বাগান পুজোর আগে বন্ধ হয়ে যাওয়ার ঘটনায় প্রশ্ন করা হলে মন্ত্রী কোনো মন্তব্য না করে সেখান থেকে চলে যান।
বোধহয় আসিবে এই জন্য দিল না তো এটা বছর কা বছর যাচ্ছে গাড্ডা আমার কত লোক এটা পড়ে যাইছে, এটা দাঁত ভাঙেছে, তা আমার এখানে হয় না। আমার রাস্তা অতি ভাঙি পড়ি আছে, কালি পাড়ার গাড়ি উল্টি গেল, আজই বলে রাস্তা হবে কালি বলে হবে, হয় না। এখান তো এইরকম করে এখান হল কি না হয়তো মিনিস্টার সাহেব না আসলে এখান হল কি না হয়। একটা স্কুল সামনে আর এই রকম অবস্থা আমার।
মানে মিনিস্টার আসবে জন্যই?
হ্যাঁ হল তো, তাছাড়া তো দেখা যায় এতদিন তো আর হয় নাই।
কারা করলো?
হ্যাঁ, এখন যে এখন কারা করলো এটা বুঝতে পারছি না, এখন কে করলো এখানটায়, হয়তো পঞ্চায়েত বা এরকম কোনো পার্টির কর্মী টর্মী এ হতে পারে।
কারা করলো?
মন্ত্রী আসছে আপনাদের এলাকায়, মন্ত্রী কি কি জানাবেন এই বিষয়ে?
এই বিষয়ে আমরা এখন কি, আমাদের থেকে তো বড় বড় দাদারা আছে, আমরা তো ওখানটায় পাহাড়ের কাছে যেতে পারবো না।
আচ্ছা, এই এলাকা তো তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তো তারা কি কাজ করে না?
হ্যাঁ। করে, অন্য অন্য বিষয়ে করে, কিন্তু এটা আমরা যেটা পক্ষপুটে দেখতেছি এটা তো দেখি কাজ করে নাই।
আচ্ছা আচ্ছা, কী নাম দাদা আপনার?
নূর জামাল।
এই এলাকার নাম?
এটা হচ্ছে ডাংধড়ি।
আপনি কি এখানকারই এখানকারই স্থানীয়?
না, আমি তো আমার বাড়ি হচ্ছে খয়ের মধ্যপাড়া গাড়ি, আমাদের ওই গাড়ি হ্যাঁ,
মধ্যপাড়া গাড়ি। আচ্ছা।
ইয়ে ঠিক ঠিক করা হলো, এটা কি বলবেন? মানে মন্ত্রী আসার আগেই এরকম মন্ত্রী আসলে কি রাস্তা মানে সংস্কার হতো না?
না, নিশ্চয়ই হতো।
মানে মানুষ এটা অভিযোগ করেছে।
একটা জিনিস হচ্ছে কি, সরকারি প্রকল্পগুলো হতে একটু সময় লাগে আর কি। যেমন আমাদের পাড়া আমাদের সমাধানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু অন্যান্য প্রকল্পগুলো হতে সময় লাগে একটু, ঠিক আছে তো। আর কি যেন বলে, যখন কোনো কিছু ইয়ে আসে আমাদের, আমরা বাড়িতে কি করি, কোনো আত্মীয় স্বজন আসলে পরে তো আমরা একটু প্রিপারেশন নিই। আজকে আমাদের বাড়িতে আত্মীয় আসছে, ওই জন্য একটু আমরা প্রিপারেশনটা নিয়েছি।
এবং এখানে মন্ত্রী আসলো ডাংধরিতে, এবং তার আগে রাস্তার একটা কাজ দেখা গেল, বেহাল দশা ছিল, চট করে রাস্তাতে বালু পাথর দেওয়া হলো।
ধীরে ধীরে সব হবে, সারা রাজ্যে ঝকঝকে হচ্ছে, সারা রাজ্যে কাজ হচ্ছে, এইটুকু বাকি আছে, এইটুকু হয়ে যাবে।
এলাকা
অবশ্যই আরো ধরাও আছে, পাড়া আমাদের সমাধান।
মন্ত্রী আগে পরিষ্কার
মানে এলাকাবাসীরা বলছে মন্ত্রী না আসলে কি তাহলে রাস্তার কাজ হবে না?
না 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 না, সেই রকম কোনো কিছু নেই। সারা রাজ্যে হচ্ছে, সারা ব্লকে রাস্তা হচ্ছে। মন্ত্রী তো প্রতিদিন আসতেছে না, আমরা সবাই যারা প্রতিনিধিরা আছে প্রত্যেকেই করতেছি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, ঠিক আছে।
ঠিক আছে।
কতগুলো জায়গায় আপনি পরিদর্শন করলেন এই পাড়ায় সমাধান?
দেখুন, পাড়ায় সমাধান মানুষ এত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে শুধু নয়, সারা বাংলায় প্রায় এক কোটি সত্তর লক্ষ মানুষ ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছে।
কতটা সফল বলে মনে করছেন?
এবং আমরা মনে করছি এটা একটা অভিনব, ভূ ভারতে এরকম দৃষ্টান্ত নেই যে মানুষের নিজের উন্নয়ন নিজেই প্রয়োগ করবে। এটা একমাত্র পশ্চিমবঙ্গেই প্রথম। পৃথিবীতে হয়তো আমরা থাকবো না, কিন্তু জেনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পগুলো নিয়ে আগামী দিন গবেষণা হবে।
স্যার, একটা বিষয় যে পুজোর আগেই চা তিনটি চা বাগান বানার চামুর্চিতে বন্ধ।